আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। যতক্ষণ সময় লাইভে থাকবো ইনশাআল্লাহ কোরআনি আমল এবং তদবির সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা যারা যারা লাইভে জয়েন হবেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আপনাদের যদি কারো কোরআনী আমল বা তদবির সম্পর্কে জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, যদি আমার জানা থাকে উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। লাইভে থাকবো ইনশাআল্লাহ, মোটামুটি এক ঘন্টার উপরে থাকবো ইনশাআল্লাহ, দেড় ঘন্টার মতো থাকবো। আজকের লাইভের শুরুতে আপনাদের মাঝে আলোচনা করব, যে ব্যক্তি কঠিন থেকে কঠিন রোগে আক্রান্ত হয়ে যায় অথবা তার ফ্যামিলির মধ্যে কেউ কঠিন রোগে আক্রান্ত হয়ে যায়, যে আক্রান্ত ব্যক্তি সুস্থ হওয়ার জন্য বা ওনাকে সুস্থ করার জন্য কোরআনে একটি আমল, এই আমলটি করলে আমলের উসিলায় আল্লাহ তাআলা শেফা দান করবেন, আমলের উসিলায় আল্লাহ তাআলা তাকে রোগ থেকে মুক্তি দান করবেন, আল্লাহ তাআলা এই রোগগুলোকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। কি আমল করবেন? এই আমলটি আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেন, আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন আল্লাহর বান্দা যদি এই আমল করে ফজরের নামাজের পর এবং আসরের নামাজের পর অথবা ফজরের নামাজের পর আর না হয় মাগরিবের নামাজের পর প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এক গ্লাস পানি নেবেন, এরপর কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণবাচক নাম আছে, আল্লাহ তাআলার গুণবাচক নামটি হইতেছে ইয়া গফফার। ইয়া গফফার, আল্লাহ পাকের এই নামটি পাঠ করবেন একশতবার। একশতবার পাঠ করা হয়ে গেলে এরপর আল্লাহ তাআলার আরেকটি গুণবাচক, দুইটি গুণবাচক নাম আছে, ইয়া রহমানু ইয়া রহিম, ইয়া রহমানু ইয়া রহিম, ইয়া রহমানু ইয়া রহিম।
এইভাবে একশতবার পাঠ করবেন। একশতবার আল্লাহ তাআলার এই গুণবাচক দুইটি পাঠ করা হয়ে গেলে যদি আপনার নিজের জন্য হয় তাহলে দুই হাতের তালুতে ফু দিয়ে পুরা শরীরটাকে মাসেহ করবেন। যদি অন্য কারোর জন্য হয় তার শরীরে ফু দিবেন এবং এক গ্লাস পানি নিয়ে রাখবেন, এই পানির মধ্যে ফু দিবেন। এরপর আবার আমল শুরু করবেন। কি আমল শুরু করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম শহীদ, বিসমিল্লাহ শহীদ সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটি পাঠ করবেন এগারো বার। এইভাবে দুই হাতের তালুতে ফু দিয়ে নিজের জন্য হলে মাসে করবেন, অন্যের জন্য হলে তাকে ফু দিবেন এবং পানিতে ফু দিয়ে রাখবেন। সেই পানি যখন আপনার সকল আমল শেষ হয়ে যাবে, যার জন্য আমল করেছেন যিনি অসুস্থ, ওনাকে এই পানি দ্বারা পান করাবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কোরআনের উসিলায় শেফা দান করবেন। তাহলে আমল বলতেছিলাম, সূরা ফাতিহার আমল করার পরে এরপর আপনি আমল করবেন। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এগারো বার আয়াতুল কুরসি, এগারো বার সূরা ফালাক, এগারো বার সূরা নাস পাঠ করে নিজের শরীরে ফু দিবেন, এরপর পানিতে ফু দিবেন। ইনশাআল্লাহ ছোট্ট এই আমলটা সকাল সন্ধ্যা আমল করে পানিতে ফু দিয়ে পানি পান করবেন, অথবা আমল করে দুই হাতের তালুতে ফু দিয়ে শরীর মাসে করবেন। আল্লাহ তাআলা এই আমলের উসিলায় যে কোনো রোগ থাকুক আপনার দেহের মধ্যে, কোরআনের উসিলায় আল্লাহ তাআলা শেফা দান করবেন। কমেন্ট করেছেন হাকিমা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জি, আপনি কেমন আছেন জানাবেন। আরেক ভাই কমেন্ট করেছেন মোহাম্মদ জসিমউদ্দিন ভাই সম্ভবত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জি ভাই যান, আপনারা কেমন আছেন জানাবেন। যারা যারা কমেন্ট করছেন জানাবেন আপনারা কেমন আছেন। আর লাইভে যারা যারা জয়েন হইতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের যদি কারও কোনো বিষয় কোরআনে কোনো আমলের প্রয়োজন হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ যদি আমার জানা থাকে উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এবার আসুন মোহাম্মদ জসিমউদ্দিন। জি ভাই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এরপর আসুন দুইটা বার আপনাদের মাঝে আরেকটি আমল সম্পর্কে আলোচনা করি। আল্লামা হাসান বসরি রহমতুল্লাহ আলাই একটি আমল বর্ণনা করেছেন, একটি আমল আলোচনা করেছেন। যারা এই আমল করবে, এই আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সকল প্রকার বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। কি আমল? একটু লাইনে থাকেন একটা সেকেন্ড।
সম্মানিত দিনী ভাই বোনেরা, বলতেছিলাম সকল প্রকার বালা মুসিবত থেকে মুক্তি লাভের জন্য চমৎকার একটি আমল, যে আমলটি আল্লামা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। এই আমলটি অনেকগুলো ফায়দা। আপনি যদি এই আমল নিয়মিত করেন, আল্লাহ তাআলা সকল প্রকার বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন। আর যদি কোনো বিপদের সম্মুখীন হয়ে যান, কোনো বিপদে পড়েই যান, তখন যদি আপনি আমল করেন তো আল্লাহ তাআলা ওই বিপদটাকে আল্লাহ তাআলা সাথে সাথে দূর করে দিবেন। কি আমল চলেন আমরা জেনে নিই। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই আমলটি আমালে কোরআন কিতাবের মধ্যে এনেছেন। আল্লামা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো ব্যক্তি দুনিয়ার মধ্যে বিপদে পড়ে যায়, কঠিন মুসিবতে পড়ে যায়, আল্লাহর ওই বান্দা যদি এই আমলটি একই সাথে করতে পারে, ইখলাসের সাথে করতে পারে, রব্বে করিম সাথে সাথে তার বিপদ আপদগুলো মুসিবতগুলো আল্লাহ দূর করে দিবেন। কি আমল? আল্লামা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রথমে ওযু করবে, ওযু করে দুই রাকাত নামাজ আদায় করবে। দুই রাকাত নামাজ আদায় করার পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবে, দিল থেকে অন্তর থেকে তওবা করবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কয়েকবার ইস্তেগফার পাঠ করবে, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবে। কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এরপর কোরআনে কারিমের মধ্যে দামি একটি সূরা আছে, সূরা ইখলাস। এই সূরা ইখলাস দুই শতবার পাঠ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুই শতবার পাঠ করার পরে আবারও বিসমিল্লাহর সহিত সূরাতুল ফাতিহা, যেই সূরাটা আমরা প্রত্যেক রাকাতের মধ্যে নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে পড়ে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন। বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহা এগারো বার পাঠ করবে। সূরাতুল ফাতিহা এগারো বার পাঠ করা হয়ে গেলে এরপরে সূরায়ে ফালাক, সূরায়ে নাস পাঠ করবে। এরপর পাঠ করবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। কোরআনে কারীমের এই আয়াতটি পাঠ করবে এক হাজার বার। পাঠ করা হয়ে গেলে এরপর আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবে। এ আমল করার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সাথে সাথে মুসিবতগুলো আল্লাহ দূর করে দিবেন। কেউ যদি প্রতিদিন নিয়মিত আমল করতে পারে, কশিন কালও সে কোনো বিপদে পড়বে না, কোনো মুসিবতের সম্মুখীন হইবে না। আল্লাহ তাআলা তাকে সকল প্রকার মুসিবত থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন। এটা অনেক দামি, আমি অনেক গুরুত্বপূর্ণ আমল। এই জন্য যদি কঠিন দিকে কঠিন কেউ বিপদে পড়ে যায় তো তাকে আমলটা করতে দিবেন ইনশাআল্লাহ। এই আমল করে দেখবেন সাথে সাথে তার বালা মুসিবত বিপদ আপদ আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এবার আসুন আমরা হাদিস থেকে একটা বিষয় জানার চেষ্টা করি, যে বিষয়টি আজকে মূলত আপনাদের মাঝে আলোচনা করতে চেয়েছিলাম। সেই বিষয়টি হয়ে গেছে চুগলখড়ি।
চুগলখড়ি এটা অনেক বড় মারাত্মক, অনেক বড় কঠিন, বড় একটি অপরাধ, বড় একটি গুনাহ, যেটাকে আমি আপনি অনেকেই গুনাহও মনে করতে না পারি, অনেকে গুনাহও মনে করি না। অথচ এই চুগলখড়ি ব্যাপারে কঠিন ভাষায় হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এবং চুগলখড়ি করার শাস্তি সম্পর্কে আল্লাহ নবী আলোচনা করেছেন। যেমন কয়েকটি আলোচনা আপনাদের মাঝে আলোচনা করি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, عن حذيفة قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لا يدخل الجنة قتات يعني يعني النعام। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, চুগলখোর জান্নাতে যাবে না। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার ছাপ্পান্ন, সহিহ মুসলিম হাদিস শরীফ একশত পাঁচ, সুনানে আবু দাউদ হাদিস নম্বর চার হাজার আটশো একাত্তর, সুনানে তিরমিজি হাদিস নম্বর দুই হাজার ছাব্বিশ। চুগলখোর সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه عنه قال قال رسول الله صلى الله عليه وسلم هل هل تدرون من شركم من شراركم قالوا قالوا الله ورسوله أعلم فإن أول أول شراركم شراركم ذو الوجهين الذي يأتي هؤلاء بوجهه وهؤلاء بوجهه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা কি জানো কারা তোমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট লোক? সাহাবায়ে কেরাম আরজ করলেন, হে আল্লাহ, হে আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। তিনি ইরশাদ করলেন, তোমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট তারা যারা দুই চেহারা নিয়ে থাকে, এক দলের কাছে এক চেহারা নিয়ে যায়, অন্যের কাছে যায় ভিন্ন চেহারা নিয়ে।
সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার আটান্ন, সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার পাঁচশো ছাব্বিশ, আবু দাউদ হাদিস নম্বর চার হাজার আটশো বাহাত্তর, সুনান তিরমিজি হাদিস নম্বর দুই হাজার পঁচিশ। এরপর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের নিকট নিয়ে দিয়ে যাচ্ছিলেন। এমনি সময় তিনি বললেন, এই দুটি কবরের লোককে আযাব দেওয়া হচ্ছে। অবশ্য কোনো কবিরা গুনাহের কারণে আযাব দেওয়া হচ্ছে না। এরপর তিনি কবর দুটির দিকে ইঙ্গিত করে বললেন, এই কবরের না এই কবরের অধিবাসী সে যে তার পেশাবের ফোঁটা হইতে বাঁচিয়া থাকত না, আর ওই কবরের মধ্যে।